কি নিয়ে যাচ্ছ? এমনি হাসে। তোমার দাঁত কই? যারা আপনারা ঘরে গৃহিণী, ঘরে সারাদিন রান্নাবান্না কাজ করেন, চাইলে কিন্তু আপনারা ফেসবুক থেকে কিংবা ইউটিউব থেকে প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে রান্নাটাই ছিল আমার কিন্তু এখানে গরুর ফেফড়া ছিল রান্না, ভুনা করব। তো আমি গরুর ফেফড়াটা কিন্তু আগে থেকে কেটে বেছে সুন্দর করে আমি কুকারে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আমি পিচ্চি নিয়ে ব্যস্ত থাকি, আমি কিন্তু সবসময় ফোন নিয়ে কিন্তু হাতে নিয়ে ঘুরতে পারি না, কারণ পিচ্চি অনেক দুষ্টামি করে, তার মাঝখানে কিন্তু আমি কাজগুলো করি, তো এটার ভিডিওটা আমি দিতে পারি না। আমি কিন্তু শুধু ফেফড়াটা আমি কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখানে সমস্ত মশলা দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখানে মানে রান্না কষাই দিছি। আর আমার এতে ফেফড়া রান্না কিন্তু আমরা এইভাবেই করি, যেহেতু আমার বাসায় একটু ঝোলটা সবাই ঘন ঘন খায়, ভুনা ভুনা, সেহেতু কিন্তু আমি পেঁয়াজ বাটাটা বেশি ইউজ করি এবং এই রান্নাটাও মজা হয় মাশাআল্লাহ, সবাই অনেক মজা করে খেয়ে নেয়। প্রতিনিয়ত কিন্তু আমাদের মজা রান্নার মজা মজা রান্না খেতে কিন্তু সবার অনেক ভালো লাগে। প্রতিদিন যেমন হালকা ফুলকা সবজিও থাকা দরকার, একটু মাংস টাংস থাকলে বাচ্চারাও একটু শখ করে খেয়ে নেয়, কারণ অনেক সময় কিন্তু বাচ্চারাও সবজি দিয়ে খেতে চায় না। তো যেহেতু বাচ্চাদের খাওয়ানোর জন্য কিন্তু অনেক সময় একটু মাংস, ফেফড়া, কলিজা এগুলো বাচ্চাদের শরীরের প্রোটিনের জন্য দরকার। জায়ান তো কোনো মাংসই খায় না, কোনো মাছই খায় না, ওর কথা তো বাদই দিলাম। বাকি যারা আছে তাদের কিন্তু প্রতিদিন যদি আপনি আবার একঘেয়ে সবজি দিয়ে দেন তাহলে কিন্তু আর ভালোই লাগে না। আমি কিন্তু এখানে ভয়েস দিচ্ছিলাম, এটা আমি সারাদিনে মানে ভিডিও করার পরে কিন্তু এই ভয়েসটা আমি ভিডিও আপলোড দেওয়া 10 মিনিট আগে দেয়। তো আমার আশেপাশে কিন্তু আমার তিনও পিচির এবং পাখির আওয়াজ কিন্তু থাকে। তো ভিডিওটা ভয়েসটা যদি আপনাদের একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হলেও একটু অ্যাডজাস্ট করে নিয়েন, কারণ বাচ্চা কাচ্চা আলা মায়েদের কিন্তু কাজ করতে গেলে একটু বাচ্চাদের ডিস্টার্ব হয়। আর ডিস্টার্ব ছাড়া যখন রাত্রে আপনারা ভয়েস দিবেন, মানে সবাই ঘুমিয়ে যাওয়ার পর, তখন কিন্তু আপনারা ভালো মতন হয়। কিন্তু আমি কি শর্ট ভিডিওগুলো এমনি বাকি বাকি ভিডিওগুলো আমি এডিট করে রাখতে রাখতে কিন্তু আমার রাতটা অনেক হয়ে যায় এবং সকালে উঠতে আমার দেরি হয়ে যায়, যার কারণে কিন্তু আমি লং ভিডিওটা আমি রাত্রেই ভয়েস দিয়ে নিই। তো আপনারা যারা মনে করতেছেন প্রতি মাসে ঘরের বাইরে আপনারা কোনো কাজ করতে পারতেছেন না এবং বাসায় বাচ্চা কাচ্চা সামাল দিতে হয়, তারা কিন্তু চাইলে অনেকে শিক্ষিত থাকার পরেও কিন্তু কোনো কিছু করতে পারে না। তো ফেসবুক প্ল্যাটফর্ম এখন একটা এমন একটা জিনিস হয়ে গেছে যে আপনি ঘরে বসে কিন্তু কোনো কাজ চাইলে আপনি করতে পারেন রেগুলার। কিন্তু হ্যাঁ, ফেসবুকে অনেক ধৈর্যের প্রয়োজন, কিন্তু যারা আমরা গৃহিণী বাচ্চা কাচ্চা পালি তাদের কিন্তু মাশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক ধৈর্য দিয়েছেন, সেই হিসেবে কিন্তু অনেক ধৈর্যরা কমায়। তো একটা জিনিসে যখন আপনি প্রতি নাগাদ লেগে থাকবেন কোনো কাজের প্রতি, একটা সময় কিন্তু সফলতা আসবে। তো আমার এই পেজটা কিন্তু যেমন অনেকে কিন্তু শখের বসে খুলে স্মৃতি হিসেবে রাখার জন্য, অনেকে কিন্তু ইনকাম। তো আপনারা যদি ইনকাম না করে যারা গৃহিণী ঘরে বসে আছেন যে আপনারা কিছু করতে চান, তাহলে কিন্তু আপনারা এই ফেসবুকে চাকরি বা ইউটিউবে ভিডিওটা কন্টিনিউ করতে পারবেন। আর আমার অনুযায়ী পরামর্শ অনুযায়ী ভিডিও করাটা শুরু করাটা অনেক ভালো, কিন্তু আপনি শুরু থেকে ইউটিউব থেকে শুরু করবেন, কারণ ইউটিউবের সফলতা পেতে একটু কষ্ট হয়, কিন্তু একবার যদি আপনি সফলতা পেয়ে যান তাহলে কিন্তু ওখান থেকে আর আপনার কষ্ট হয় না, রেস্ট্রিকশন পান না। কিন্তু ফেসবুক এমন একটা জিনিস, মনিটাইজেশন অন পাওয়ার পরে কিন্তু অনেকে মনিটাইজেশন ধরে রাখতে পারে না।
যার কারণে আপনি প্রথম টার্গেট, আপনার প্রধান টার্গেট আপনি ইউটিউবকে রাখবেন এবং বাকি কাজ করবেন। তাই গৃহিণীরা যাদেরকে বলতেছি এখনও শুরু করে নাই, অবশ্যই শুরু করে ফেলেন, ভবিষ্যতে হয়তো ভালো কিছু করতে পারবেন। ঘরে বসে একটা মানে নিজের ইচ্ছা শখ পূরণ সব কিছু করতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। রান্নার পরে কিন্তু আমার ওর সাথে দুষ্টুমি আর খেলা চলতেছিল। ওর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাথে।